বরাবরই মতো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে বেসিক্যালি এই লাইভটি শুধুমাত্র আপনাদের জন্য। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান বা পাইকারি ফার্নিচার নিতে চান, তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এর ফ্যাক্টরিতে সরাসরি যোগাযোগ করতে পারবেন। EVA FURNITURE-এর ফ্যাক্টরিতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে EVA FURNITURE-এর কাছে। তো আমি কিন্তু বরাবরের মতোই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো যেমন একটি খাট, তো আমার একজন প্রবাসী কাস্টমার, উনি কিন্তু আমাকে বিশ্বাস করে প্রায় ষাটটি খাট নিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওনার বিশ্বাসের মর্যাদা রেখেই ওনাকে প্রায় ষাটটি খাট আমি ওনার বাসাতে ডেলিভারি দিতে যাচ্ছি। তো এই খাটটি কিন্তু ওয়ান পিস স্যাম্পল একটি খাট। তো এই খাটটি বাংলাদেশেই চ্যালেঞ্জ করে বলতে পারে EVA FURNITURE-ই প্রথম এই খাটটি তৈরি করেছে। তো এই খাটটি কিন্তু সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো এটার উচ্চতা হচ্ছে আট ফিট, এদিকে হচ্ছে ছয় ফিট, এদিকে হচ্ছে সাত ফিট, সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। সম্পূর্ণ সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। সম্পূর্ণ কারুকার্যগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, দেখতে দেখার মতো অমায়িক সুন্দর আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। এটা কারুকার্যগুলো দেখুন কতটা চমৎকারভাবে এই কাজগুলো করা হয়েছে। সবগুলাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। এর কাজগুলো দেখুন, যাদের বয়স মিনিমাম হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বছর এরকম, তো তারাই কিন্তু এই ফার্নিচারগুলো তৈরি করে থাকে। তো দেখুন এর কাজগুলো, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই গোলাপগুলো বা এরকম কাজগুলো কিন্তু ফুটানো সম্ভব না। উনি কিন্তু ষাটটা খাটই নিয়েছিলেন, তো উনি কিন্তু ষাটটা খাটই নিচ্ছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করে। তো এটা দেখুন এই পিলারটা, এটা কিন্তু আস্ত মোটা একটা গাছ, এই আস্ত মোটা গাছ নিয়ে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। তো এটা কাজগুলো দেখুন কত চমৎকার ভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করে থাকি। তো অভিজ্ঞ মিস্ত্রি এই ফার্নিচারগুলো তৈরি করে, তো ওনার মতোই কিন্তু আপনারাও আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন। না, নাম হচ্ছে মাসুদ পাটোয়ারি ভাই, উনি কিন্তু প্রায় আমার থেকে ষাটটি ষাটটি খাট নিয়েছেন। তো সেম কোয়ালিটি সেম ডিজাইনে এটা কাজগুলো দেখুন কতটা চমৎকার। তো আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগে লেগুনা স্ট্যান্ডের পাশেই, একবার সরাসরি পাশেই কিন্তু আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো এই খাটটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা ধোয়া মোছা করতে পারবেন। তো এই খাটটা যারা নিতে চান, এটা দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো এগুলো হচ্ছে বিছনা, এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠের বিছনা।
তো তারপরে হচ্ছে এই ভিতর সাইডে আরো দেখাই দিই আপনাদের, দেখতে দেখার মতো চমৎকার সুন্দর সুন্দর furniture, যেটা হচ্ছে আমার প্রবাসী কাস্টমারই কিন্তু উনি আমার থেকে প্রায় ষাট ষাটটি খাট নিয়েছেন। তো ওগুলাই দেখানোর জন্য এই লাইভটি আমার। তো এটা হচ্ছে একটি পালং তাজমহল খাট। তো পালং আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস, কারণ হচ্ছে আপনার পালং তাজমহল হচ্ছে এমন একটা, এটা হচ্ছে আপনার কি জানেন, আপনার হচ্ছে মশারি টাঙ্গানোর জন্য ঝামেলা থাকলো না, জাস্ট এটার ভিতর আপনার মশারি টাঙ্গাতে পারবেন। তো এই তাজমহল খাটটা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল একটি খাট। তো এই তাজমহল খাটটা যদি আপনারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। তো এই তাজমহল খাটটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, সম্পূর্ণ ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন, কারণ আপনাদের কষ্টের টাকা রেমিটের যোদ্ধা ভাইয়েরা অনেক কষ্ট করে কিন্তু তাদের শখগুলো পূরণ করে। তো তাদের জন্য এই শখগুলোই আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটির বেস্ট বেস্ট ফার্নিচারটা ফার্নিচারগুলোই কাস্টমারদের দেওয়ার জন্য। কারণ যারা রেমিটের যোদ্ধা ভাই বোনেরা কিন্তু অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, তাদের শখ পূরণের জন্য কিন্তু এরকম বেস্ট কোয়ালিটির ফার্নিচারগুলোই ওনারা নিয়ে থাকে। তো তার জন্য আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটাই তাদের দেওয়ার জন্য। তো এই কালারটা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। এই কালার গ্যারান্টি আছে হচ্ছে তিরিশ বছর, ফার্নিচারের গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে এই ফার্নিচারগুলো। তো এটার ফাইবারগুলো দেখুন কত চমৎকারভাবে বাঘের মতো ফাইবারগুলো বোঝা যাচ্ছে। তো রেমিটের জুতা ভাই বোনেদের একটাই কথাই বলবো, আপনারা হচ্ছে যাচাই বাছাই করে এই ফার্নিচারগুলো কেনাকাটা করার চেষ্টা করবেন। তো এই তাজমহল খাটটা যাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার ফ্যাক্টরিতে আসতে পারেন। তো এই খাটটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকায়, একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। তো আমি কিন্তু রেমিটের যোদ্ধা ভাই বোনেদের অনেক শ্রদ্ধা অ্যান্ড ভালোবাসি, কারণ তাদের কষ্টের টাকায় কিন্তু আমাদের পুরো বাংলাদেশটাই চলে। তো তাদের রেমিটেন্সটা দেওয়ার জন্য এই পুরো বাংলাদেশটাই চলতেছে। তো তার জন্য আমি তাদেরকে অনেক শ্রদ্ধা করি, কারণ তাদের অনেক শখ থাকে কিন্তু তারা পূরণ করতে পারে না, কিন্তু ফ্যামিলির জন্য কিন্তু তারা এই ফার্নিচারগুলো পূরণ করার চেষ্টা করে। তো তাদের শখের জন্যই ওনারা ওনারাই কিন্তু এই ফার্নিচারগুলো কেনাকাটা করে। তো এই তাজমহল খাটটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। তো এটা ফিনিশিংটা দেখুন, এই পায়াটা কিন্তু সম্পূর্ণ পাঁচ পাঁচ পায়া নেওয়া হয়েছে, সম্পূর্ণ অথেন্টিক কালারে। তো এই কালারটা আপনারা চাইলে পানি দাও ধোয়া মোছা করতে পারবেন। তারপর আসছে হচ্ছে একটি টপ গোলাপ খাট, দুঃখিত হচ্ছে সূর্য গোলাপ খাট। তো এই খাটটা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে, কোনো ম্যাশিংয়ে করা হয় না, ম্যাশিং করলে এরকম ডিজাইন আসবে না। তো এই যে ভিতর সাইডটা কিন্তু একটা স্পেস আছে, আপনারা চাইলে এটার ভিতর অনেক কিছু রাখতে পারেন গোপন ডয়ার হিসাবে। তো এই খাটটা যারা নিতে চান এটা দাম হাজার টাকা, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। তারপরে আছে হচ্ছে একটি টপ গোলাপ খাট।
টপ গোলাপ খাট কিন্তু অনেক পছন্দেরই একটা জিনিস। তো এই টপ গোলাপ খাটটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে এই কাজগুলা করা হয়েছে। তো এটা কাজগুলা দেখুন, দেখতে দেখার মতো চমৎকারভাবে এই কাজগুলা কিন্তু করা হয়। তো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো এটার উচ্চতা হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে ছয় ফিট, সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। এগুলা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আর আমরা এই যে, এই যে কালারটা করছি এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। এটার ফাইবারগুলো দেখুন, বাঘের মতো কিন্তু স্পষ্টভাবে এটার ফাইবারগুলো বোঝা যাচ্ছে। এইটাই হচ্ছে অথেন্টিক এইটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো এই পদ্মগোলাপ খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকায়। আর এই সূর্য গোলাপ খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে নব্বই হাজার টাকায়। তো এই খাটটার দাম পড়বে নব্বই হাজার টাকা। এটা হচ্ছে মিনি তাজমহল খাট বলে থাকি। তো এটার হাইসা হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, এটার হাইসা হচ্ছে দুই ইঞ্চি হাইসা, এটারও হাইসা হচ্ছে দুই ইঞ্চি হাইসা। আর এই খাটটার ব্যাপারে একটু কথা পরে কথা বলি। তো এইটার ওইটার সেম দেড় ইঞ্চি হাইসা। তো এই তাজমহল খাটটা, মিনি তাজমহল খাটটা সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। দেখুন মোটা ফিটনেসটা কতটা মোটা। তো এটার ফাইবারগুলো দেখুন, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। তো আমার কিন্তু ফ্যাক্টরিতে সব সময় আমরা কিন্তু র অবস্থায় রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করি। আমি যতদিন এই ব্যবসাগুলো করে থাকবো, ব্যবসা করে থাকবো, তো যতদিন আমি আছি আমার ফ্যাক্টরিতে ইনশাআল্লাহ সব সময় এরকম র অবস্থায় ফার্নিচারগুলো দেখতে পাবেন। কোনো সময় এরকম কালার করা ফার্নিচার দেখবেন না। আমি সব সময় চেষ্টা করি কাস্টমার যেন আমার ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে যেন ফার্নিচারগুলো কেনাকাটা করে, এটা কি আসলেই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা এইটাই যাচাই বাছাই করে যেন ওনারা ফার্নিচার কেনাকাটা করে। তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি সব সময় র অবস্থায় রাখার চেষ্টা করি। তো যেমন এই কালার করা হয়েছে, কালার করার পরে কিন্তু এটা বোঝারই অপশন নাই যে এটা কি কালার, আপনার কি কাঠ, এটা কিন্তু কোনোদিনও বোঝার অপশন আছে। আপনারা কিন্তু এই লাইভটা দেখতেছেন, আপনারা কি এটা বুঝতে পারবেন যে এটা কি কাঠ? যখন আমরা র অবস্থায় রাখবো তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে এটা কি কাঠ। আমি কিন্তু গ্যারান্টি দিতেছি আমার ফার্নিচারের যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না, ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসবেন। দেখুন এর কাজগুলো দেখুন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। তো এটা ছোটো পাকাচ্ছ এইটা, তো আমার একটু জায়গা সংকটের কারণে আমি এইভাবে রাখছি। তো এই খাটটা যদি নিতে চান এটা দাম পড়বে নব্বই হাজার টাকায়, অথেন্টিক অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো এটা পড়বে নব্বই হাজার টাকায়, সেম এটাও পড়বে নব্বই হাজার টাকায়, ছয় ফিট সাত ফিটে, এটাও ছয় ফিট সাত ফিটে। আর এটা হচ্ছে উচ্চতা সাত ফিট, এদিকে হচ্ছে ছয় ফিট, আর এদিকে সাত ফিট, এটা পড়বে এক লক্ষ আশি হাজার টাকায়। এই তাজমহল খাটটা পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে।
তারপরে আরেকটা ভাইরাল খাট আপনাদের দেখাই দেই। তো এই খাটটা ওয়ান পিস স্যাম্পলই কিন্তু EVA FURNITURE তৈরি করছিল। তো এটাও কিন্তু আমার সম্মানিত কাস্টমার নিয়েছিলেন। তো এই খাটটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক কাজগুলো করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন রূপে একটি খাট। তো দেখুন গোলাপগুলো ফিনি ফিনিশিংটা, এগুলো সবগুলাই কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই মনে হচ্ছে তৈরি করা হয়। তো মনে হচ্ছে কিন্তু গোলাপগুলো দেখুন, মনে হচ্ছে কিন্তু জ্যান্ত গোলাপ। এটা উচ্চতা হচ্ছে সাড়ে আট ফিট, এইদিকে হচ্ছে ছয় ফিট সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। তো দেখুন এটা কতটা বড় করে কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ অথেন্টিক কাঠের ভিতরে, অথেন্টিক কাজের ভিতরে কিন্তু এই কাজগুলো করা হয়। তো দেখুন কতটা চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে। তো একটু দুঃখিত, কারণ এতক্ষণ কথা বলার জন্য গলাটা একটু বসে গেছে, তো কি কেউ কিছু মনে করবেন না, দুঃখিত আপনাদের, আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকলে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো এটা কাজগুলো দেখুন কতটা সুন্দরভাবে এই কাজগুলো করা হয়। তো এই খাটটা যারা নিতে চান এটা দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকায়, একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। দেখুন কাজের কোয়ালিটিটা। আর এটা কিন্তু কালারটা করা হয়েছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে ধোয়া মোছা করতে পারবেন। আমি কিন্তু চাইলে আমার ফ্যাক্টরিতে আমার নিজস্ব জায়গা প্লাস হচ্ছে নিজস্ব জমি, আমি চাইলে আমার ফ্যাক্টরিতে র অবস্থায় রাখতে পারি। আমি কিন্তু আমার চাইলে এরকম কালার করে রাখতে পারবি। আমি কিন্তু কালার করি না, কারণ আমার একটা আমার বাবা একটা কথাই বলতো যে সব সময় সৎভাবে বিজনেসটা করবা। আমি চেষ্টা করি সব সময় সৎভাবে বিজনেসটা করার জন্য। তো আমার ফ্যাক্টরিতে আমি কিন্তু সব সময় র অবস্থায় রাখি, কারণ যে কোনো কাস্টমারে আসুক আমার ফ্যাক্টরিতে যেন যাচাই বাছাই করে ওনারা ফার্নিচার কেনাকাটা করতে পারবে। তো এই খাটটা পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকায়, এটা পড়বে এক লক্ষ আশি হাজার টাকায়, তো এটা পড়বে নব্বই হাজার টাকায় ছোটো মিনি খাটগুলো, ওইটা পড়বে নব্বই হাজার, এটা পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা তাজমহল খাট, সূর্য গোলাপ খাট, তারপর হচ্ছে মিনি তাজমহল খাট, টপ গোলাপ খাট, এটা টপ গোলাপ এক লক্ষ আশি হাজার, তারপরে হচ্ছে ছোট তাজমহল নব্বই হাজার, মিনি গোলাপ সূর্য গোলাপটা পড়বে নব্বই হাজার, এইটা পড়বে এক লাখ নব্বই হাজার তাজমহল খাটটা। আর এই এই খাটটা পড়বে গোলাপ খাট আমরা নাম দিচ্ছি, তো এই খাটটা পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকায়, একবারও অথেন্টিক কাঠের সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতরে হয়েছে। তারপরে আছে হচ্ছে একটি তাজমহল খাট। তো এই তাজমহল খাটটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল একটি তাজমহল খাট। তো এই তাজমহল খাটটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক কাঠের ভিতর নেওয়া হয়েছে। তো যত কথাই বলবো ততই কিন্তু ভুল, আপনারা আমি কথা না বলি আপনারা কাজগুলো দেখুন, দেখতে দেখার মতো অমায়িক সুন্দর কিন্তু এগুলো দেখছেন, দেখুন।
এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হইছে। আপনার এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, আপনারা এটা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দেখুন এর কাজগুলো দেখুন, দেখতে দেখার মতো সৌন্দর্য। তো এই তাজমহল খাটটা যারা ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। তো EVA FURNITURE ফ্যাক্টরি কিন্তু EVA FURNITURE ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। তো এটার হাইসা দিছি হচ্ছে দুই ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাসা, মাচার ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা। এটারও সেম, এটারও সেম, এটার এটার হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, দেড় এটার হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, আর এটা হচ্ছে দুই ইঞ্চি হাইসা। সবগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি আমার ফ্যাক্টরিতে আবারও বলি, আমার ফ্যাক্টরিতে আমি কিন্তু সব সময়, আমি যেই পর্যন্ত এই ফার্নিচার সব সময় র অবস্থায় রাখবো, কারণ যে কোনো কাস্টমার আসুক সে যেন আমার ফ্যাক্টরিতে এসে দেখতে পারে যে সব ফার্নিচার এভাবে র অবস্থায় রাখা হয়েছে, তারা যেন দেখতে পারে, অবশ্যই দেখতে পারে যেন এই ফ্যাক্টরিতে র অবস্থায় ফার্নিচারগুলো রাখা হয়েছে, যেন তারা যাচাই বাছাই করে ফার্নিচার কেনাকাটা করতে পারে। তার জন্য আমার ইভা ফার্নিচারে সব সময় র অবস্থায় রাখবো। তো যতদিন EVA FURNITURE আসছে, তো আমি চাইলেও কালার করে রাখতে পারি, কিন্তু আমি কালার করে রাখবো না, কারণ কোনো কাস্টমার যেন আমার থেকে নিয়ে সে যেন বলতে না পারে EVA FURNITURE থেকে একটা ফার্নিচার কিনছি তো সেইটা খারাপ হয়েছে, তো এটা আমি চাই না। কারণ আমি সব সময় চেষ্টা করি সৎভাবে বিজনেসটা করার জন্য। কারণ আমার বাবা একটা কথাই বলতো, সবসময় সৎভাবে থাকবা, সৎভাবে বিজনেসটা করবা। তো আমি সেইভাবে সেই বাবার কথাই চলতেছি, আমি সব সময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি। তো আমার ফ্যাক্টরিতে সব সময় র অবস্থায় ফার্নিচার দেখবেন। কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তো কেউ যদি এই ফার্নিচারগুলো প্রমাণ করতে পারে যে এটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফ্যাক্টরি লিখে দিয়ে প্লাস এই ফার্নিচারটা তার তার নামে করে দিয়ে আমি এই ব্যবসা করব না। কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না, কেউ যদি প্রমাণ করতে পারে, তো কারো যদি বাপের পাঠা থাকে তো কেউ যদি প্রমাণ করে দেখাক যে এগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পার বলি, যদি কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে তাকে আমি এই ফার্নিচার ফ্যাক্টরি লিখে দিয়ে দিয়ে দেবো। কেউ যদি প্রমাণ করতে পারে। আমি সব সময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি, কারণ কোনো কাস্টমার যেন ঠকে না, কেউ যেন ইভা ফার্নিচারকে নিয়ে সে যেন বলতে না পারে EVA FURNITURE ফ্যাক্টরিতে একটা ফার্নিচার নিয়েছি বা খারাপ হয়েছে, আমি সেটা চাই না। কারণ আমি চাই কোনো কাস্টমার যেন আমার ফ্যাক্টরি থেকে কোনো বাজে মন্তব্য না করুক, কারণ সেই কাস্টমারের জন্য আরও হ্যাপি হয়ে সে যেন আরও পাঁচ দশটা কাস্টমার যেন আমাদেরকে দেয়, সেই চেষ্টাটাই আমি EVA FURNITURE মালিক করার চেষ্টা করি। কালার হয়তো বা কয়দিন পরে একটু ডিসকালার হতে পারে, আমাকে বলবেন, আমি যে আপনাদের কালারগুলো ফিনিশিং দিয়ে দিয়ে আসবো। যদি কোনো সমস্যা হবে, EVA FURNITURE আছে ইনশাল্লাহ, যতদিন EVA FURNITURE-এর মালিক আছে ততদিন EVA FURNITURE আছে, ততদিনে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন EVA FURNITURE-এর কাছ থেকে, যদি কোনো সমস্যা হয় EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যদি কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আর EVA FURNITURE-এর ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।